ভারতীয় নাসিক এলসি পেঁয়াজের বীজ বাংলাদেশের মাটিতে রোপণ করে এবং উৎপাদিত করেছে কৃষকরা, এবং মেসার্স আলহাজ ভান্ডারে কিন্তু কৃষকরা এসেছেন। আমি যদি একটু দেখাই, আসলে অনেক কৃষকই কিন্তু এসেছেন, কিন্তু হিসাব চলছে এবং টাকা পয়সা কিন্তু পাওনা দাওনা চলছে। এবং আমি যদি ঘরের নামটা যদি একটু দেখাই, এই যে মেসার্স আলহাজ ভান্ডার, এবং এখান থেকে আজকে আমরা যে তথ্যগুলো আজকে নেব, যে যেমন কৃষকদের বিষয় নেব এবং যে এলসির বিষয়ে কিছু তথ্য নেব, এবং আমরা যদি বলি মুড়ি কাটার বিষয়ে কিছু তথ্য নেব। এদিকে আমাদের সেই ব্যবসায়িক রয়েছেন যে মেসার্স, আমি যদি বলি মেসার্স আলহাজ ভান্ডার থেকে ব্যবসায়িক শহীদুল ইসলাম মেম্বার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা যদি একটু বলি, আসলে দেশের মাটিতে যেহেতু ভারতীয় পেঁয়াজের বীজ এনে আবাদ করেছিল, যেমন পেঁয়াজ আবাদ করেছিল, এই পেঁয়াজ নাকি আমি যে প্রথমে দেখিয়েছি ক্যামেরাতে, যদি একটু দেখাই, এই যে এই পেঁয়াজ নাকি আসলে দেশের মাটিতে নাকি 110 মণ থেকে 125 মণ পর্যন্ত নাকি উৎপাদিত হওয়া সম্ভব।
এটা যে অসম্ভব না, অত্যন্ত সম্ভব। ওই ভারতের আনলে বীজ আনলেও হবে, এর থেকে দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, চায়না থেকে আনলেও হবে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু সেই বীজগুলোতে আইনি বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যমে বীজগুলো আইনি কৃষকের হাতে তুলে দিতে হবে, বুঝলেন?
জি
বীজগুলি নিয়ে এসে কৃষকের হাতে তুলে দিলে কৃষকেরা এই বাংলার সোনার মাটির সোনা ফলাতে পারবে। এক বিঘা জমিতে 125 মণ 40 মণ পর্যন্ত উৎপাদন করতে পারবে, যদি সরকার বিদেশের বীজ নিয়ে আসি কৃষকের হাতে তুলে দেয়। আর পেঁয়াজের কৃষক চিহ্নিত করে কৃষকের কিছু সহযোগিতা করে, কৃষকের কিছু ভর্তুকি দেয়।
আচ্ছা, আমি একটু জানতে চাই, যেহেতু আমাদের দেশে এখন এই পেঁয়াজগুলো উৎপাদিত হচ্ছে, মেহেরপুরে, এদিকে মেহেরপুরে পেঁয়াজ নিয়ে খুব কাছাকাছি চলে এসেছে, জানি না আপনি একজন ব্যবসায়িক, আপনার কাছ থেকে তথ্য নেওয়ার চেষ্টা করছি।
জি জি।
যেমন আমরা যদি বলি, যেহেতু মেহেরপুরের পেঁয়াজ নাকি কাছাকাছি, সুখসাগর পেঁয়াজের কাছাকাছি আছে, এবং এই যে ভারতের নাসিক এলসি পেঁয়াজের বীজ যেগুলো মার্কেটে চলে এসেছে, সেই বাজারে কি আসলে ইন্ডিয়ান আবার কাঁচা পেঁয়াজ লাগে, প্রয়োজন হয়?
এই যা 5 দিন 7 দিন পরে মেহেরপুর, চুয়াডাঙ্গা দুইটা ডিস্ট্রিক্টের 9, 8, 17টা থানার পেঁয়াজ আসবে। বিঘা ভূত 80 মণ, 90 মণ, 120 মণ করে হবে। সেই পেঁয়াজের নাম হলি হল্যান্ডার পেঁয়াজ, সুখসাগর বলে, বুঝলেন? এগুলো কালো পেঁয়াজ, এগুলো আসি বাজার আরও সয়লাভ করে ফেলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি 5 থেকে 10 দিন টাইম লাগবে, দুইটা ডিস্ট্রিক্টের 17টা থানায় সবই ভারতের বীজের পেঁয়াজ। ওরা সুখসাগরও বলে, হলেনও বলে। পেঁয়াজের রং কালো, কিন্তু গুণগত মান ভালো, বুঝলেন?
মান ভালো।
পেঁয়াজ, এত পেঁয়াজ আমদানি হবে 10 দিন পর থেকে যে ভারত কেন বহির্বিশ্বের কোনো জায়গায় 1 কেজি পেঁয়াজ লাগবে না, শুধু দুইটা ডিস্ট্রিক্টে যে পেঁয়াজ আসবে আর উঠবে, বাজারে আমদানি হবে, বাজার একদম কমে যাবে, 15 টাকা 20 টাকা কেজি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা কাকা, আমি আরেকটু জানতে চাই যে মুড়ি কাটা পেঁয়াজ থাকা অবস্থায় প্রায় যখন মুড়ি কাটা পেঁয়াজের বয়স হবে 2 মাস থেকে 2.5 মাস, তখনই শুনতে পাচ্ছি যে বাজারে দেখা যাবে নাকি হালি পেঁয়াজ, যেহেতু আগেও নাকি অনেকে নাকি অনেক আগে আগে লাগাইছিল।
হ্যাঁ, আপনার কথা অত্যন্ত বাস্তবসম্মত কথা আর বস্তুনিষ্ঠ কথা। এই মুড়ি কাটা পেঁয়াজ যা উৎপাদন হয়েছে এখনো 3 মাস খালি আসতেই থাকবে, আর 1.5 মাস পরেই, 1 মাস 10 দিন পরে হালি পেঁয়াজ, যে পেঁয়াজ 9 মাস রাখি করা যায়, ওটা আমদানি হবে।
আচ্ছা
এর সাথে 10 দিন পরে যে পেঁয়াজ আমদানি হবে সেই পেঁয়াজ বাজার একদম সয়লাব করে ফেলবে। এটা হলে ভারতের বীজ, নাম হলি সুখসাগর, কেউ হলেন বলে, হলেন বলে এই জন্য হলেন আলুর বড় মতো বড় বড় পেঁয়াজ বাজার সয়লাব করে ফেলবে।
আচ্ছা
এবং ওই পেঁয়াজ হবে 15 টাকা 20 টাকা কেজি, আর এলসি হবে 10 টাকা 12 টাকা কেজি, আর 15 দিন পরেই।
আচ্ছা, কিন্তু আমি এখন জানতে চাই যেহেতু দেশে এত পেঁয়াজ আছে, আমাদের কি দেশের ডলার যেগুলো আছে এগুলো কি বিনিয়োগ করা প্রয়োজন হয় বাইরের দেশে?
একটা পেঁয়াজও বিদেশে ডলার বিনিয়োগ করে আমদানি করা প্রয়োজন হয় না। আমার বাংলাদেশের পেঁয়াজই আর 2 মাস পরে সরকার গঠন হলে বিদেশে রপ্তানি করে বিদেশের ডলার আমদানি করবে।
আচ্ছা, আর একটু জানতে চাই, আসলে আমরা যদি জানি যে বাংলাদেশ থেকে নাকি কোনো কিছুই যেমন এক্সপোর্ট হয় না, শুধু আলু হয়, আর কিছু শিল্প থেকে যেমন গার্মেন্টস ফ্যাক্টরি থেকে কিছু যেমন জামা কাপড় আরো অন্যান্য ইত্যাদি শুল্ক পণ্য কিছু হয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেশের মাটিতে যখন কাঁচা পণ্যগুলো ভালো মতো আবাদ হয় তখন ভারত থেকে আসে, যখন হয় না তখনও ভারত থেকে আসে, কিন্তু যেগুলো ইনপুট হয়ে আসে সেগুলোর দাম বেশি থাকে আর দেশের পণ্যের দাম কম থাকে। আসলে এই বিষয়ে আসলে আপনারা কিভাবে দেখছেন ব্যবসায়িক হিসাবে একটু জানাবেন।
আসলে আপনি পুরা তথ্য জানেন না, অনেক কাঁচা পণ্য কৃষিপণ্য আছে, এগুলি বিমান যোগে, বিমানে, কার্গো বিমানে London, America, Saudi Arab, Kuwait, Qatar অনেক অনেক পণ্য যায়, বুঝলেন? অনেক আম যায়, লিচু যায়, এই জাতীয় অনেক ফল বিদেশে যায়, বুঝলেন? এবং এই যদি কালে সরকার কৃষকের পাশে দাঁড়ায়, উৎপাদন বৃদ্ধি করতে পারে, যেমন ভারত 19টা রাষ্ট্র কৃষিপণ্য রপ্তানি করেন না, আমাদের সরকার যদি কৃষকের পাশে দাঁড়ায়, এই বাংলার মাটির মতো এত সুন্দর মাটি পৃথিবীতে আর কোথাও নাই।
কিন্তু
বাংলার মাটির এত সুন্দর মাটি আর পৃথিবীর কোনো কান্ট্রিতে নাই। আপনি গাছে হাত দিবেন ফল, পানিতে হাত দিবেন মাছ, বাহাত দিয়ে জমিতে হাত দিবেন খাবার ফসল। পৃথিবীর মধ্যে এত সুন্দর মাটি আর কোথাও হয় না। যদি সরকার একটু আন্তরিকতা হয় কৃষকের পাশে দাঁড়ায়, এই দেশে যত রকম যদি 200 রকম কৃষিপণ্য থাকে, 200 রকম কৃষিপণ্য থাকে, 200 রকম কৃষিপণ্যই এই দেশে উৎপাদন করে বিদেশে রপ্তানি করার ক্ষমতা এই দেশের কৃষকের সক্ষমতা আছে।
আচ্ছা, আমার কাছে তথ্য আছে যে আমার কাছে কয়েকজনের কিছু তথ্য আমি পাইছি, যে যেমন এটা আমি গতকাল রাতে সংরক্ষণ করেছি, যে আমাকে আবার প্রশ্ন করেছে যে আপনি কয়েকজন ব্যবসায়ীকে জিজ্ঞেস করবেন যে ঘুষ খাবে না পেঁয়াজ ইম্পোর্ট করবে বাংলাদেশে, মানে ইম্পোর্ট করবে বাংলাদেশে কিংবা বাংলাদেশে আমদানি করবে বাইরের দেশ থেকে ঘুষ খেয়ে, নাকি ঘুষ না খেয়ে কৃষকের দিকে তাকাবে, নাকি সারা জীবন ঘুষ খেয়ে থাকবে, নাকি দেশ উন্নতি হবে না? কারণ এটা হচ্ছে যে এটা বাণিজ্যিকভাবে আছে, তাদের ক্ষেত্রে প্রশ্নটা করেছিল। তো আপনি তো একজন ব্যবসায়িক, আপনার নাম এখানে দেওয়া আছে যে
শহীদুল ইসলাম।
মোহাম্মদ শহীদুল ইসলাম মেম্বার, না আপনার নাম দেওয়া আছে, কিন্তু সেই সাপেক্ষে আসলে তো আমরা আপনাকে আরো বিভিন্ন মিডিয়াতেও দেখেছি, কিন্তু এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখতে পাচ্ছেন একটু জানাবেন।
শোনেন, আম যেমন বিদেশে রপ্তানি হয় পর্যাপ্ত পরিমাণ শত শত টন, লিচু শত শত টন রপ্তানি হয়, এরকম অনেক পণ্য আছে আমার দেশে শত শত টন রপ্তানি হয়। কিন্তু 300 পণ্যের মধ্যে 300 রকমের ধরেন পণ্য আজকে 200 রকমের পণ্য আছে, বুঝলেন? কিন্তু 50টা পণ্য কি 30টা পণ্য বিদেশে রপ্তানি হয়, আর 170টা পণ্য রপ্তানি হয় না। কিন্তু সরকার আন্তরিকতা হলে কৃষকের পাশে দাঁড়ালে এই দেশের মাটিতে 200 রকমের কৃষি পণ্য উৎপাদন হয়, 200 রকমই এদেশে উৎপাদন করে চাহিদা মেটা বিদেশে রপ্তানি করা সক্ষমতা কৃষকের আছে।
কিন্তু সরকার তো বলে না যে ব্যবসায়ীদেরকে আমি অনুমতি দিচ্ছি আপনি $400 খরচ করবেন, কিন্তু আপনি $800 হিসাবে আপনি পণ্য বিক্রি করবেন, এটা তো সরকার বলে নাই।
না, ওটা
এই ভেজালটা কিন্তু যারা ব্যবসায়িক তাদের ভিতরে আছে, আমরা যতটুকু জানি। কারণ আমি গেল এক মাস আগে যখন ম্যাজিস্ট্রেট এসেছিল, মোবাইল কোর্ট এসেছিল, তখন আমি ওনাদের সাথে গিয়েছিলাম, আমাকে ডাকছিল, তখন আমি একটা রিপোর্টে পাইলাম যে যেখানে যেমন 200 থেকে $250 খরচ হবে, সেখানে হয়তো কিছু বাড়তি দিয়ে পণ্য ইম্পোর্ট করে প্রায় $800 অনুযায়ী যেমন যে বিক্রি করছেন, কিংবা এলসি বিক্রি সেখানে করলো 120 টাকা থেকে 80 টাকা। আসলে এইভাবে যদি চলতে থাকে তাহলে ভেজালটা কাদের ভিতরে, কি ব্যবসায়িকদের ভিতরে নাকি কর্মকর্তাদের ভিতরে?
শুনেন, আপনার যেভাবে প্রশ্ন করেছেন, এ দেশে তো প্রায় 200 আইটেমের কৃষিপণ্য হয়। বড়ই, আপনার কুলবড়ই, আপনার পেয়ারা, জাম, তিতল, যত রকম কৃষিপণ্য আছে সব এই দেশে উৎপাদন করে বিদেশে রপ্তানি করতে পারবে। কৃষকেরা উৎপাদন করবে, কৃষক অফিসাররা তো উৎপাদন করে না, কোনো সচিব উৎপাদন করে না, কোনো মন্ত্রী উৎপাদন করে না, কোনো প্রধানমন্ত্রী উৎপাদন করে না। সব কৃষক ভোর 6টায় ওঠে আর রাত 9টায় ঘুমাইতে যায়। হাড় ভাঙা পরিশ্রম করে এই 200 রকমের আইটেমের পণ্য উৎপাদন করে। যে 10টা পণ্য একটা কৃষক উৎপাদন করেছে, 8টাতে লাভ করলো, দুটিতে লস গেল, কৃষকের কোনো অসুবিধা হবে না।
অসুবিধা হয়।
20টা পণ্য উৎপাদন করেছে, 16টা লস গেল, 4টি লাভ হলো, এই যথেষ্ট।
কিন্তু আমি জানতে পারছি কৃষক দাম না পেলে ব্যবসায়িকরা ফায়দা লুটে নিচ্ছে।
না, ব্যবসায়ীরা ফায়দা লুটার কোনো কায়দা নাই। এই দেশের মাল বহির্বিশ্বে রপ্তানি হলে বাজার দরে দাম পাবি, বিক্রি করবে।
কিন্তু আমার কাছে আরো কিছু তথ্য আছে, যেমন কৃষক এখন পেঁয়াজের দাম পাচ্ছে, যেমন আমি যদি বলি 40 টাকা থেকে মনে হচ্ছে কত পাচ্ছে কাকে দাম একটু বলেন, আগে দাম বলেন।
আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে 36 টাকা থেকে 42 টাকা।
আর আলু কত পাচ্ছে?
আলু বিক্রি হচ্ছে পুরানটা 7 টাকা থেকে 9 টাকা, নতুনটা 16 টাকা থেকে 18 টাকা।
আচ্ছা, রসুন?
রসুন বিক্রি হচ্ছে 40 টাকার থেকে 72 টাকা।
আচ্ছা, এখন যদি 40 টাকা থেকে 72 টাকা রসুন বিক্রি চলছে, খুচরা বাজারে 100 টাকা পার হইল।
জি জি
আর পেঁয়াজ এখানে 40 টাকা থেকে 39 টাকা বলেছেন, 42 টাকা আছে মনে হয়, যেগুলো একটু ভালো বাছাই, কিন্তু সেই পেঁয়াজ কেমন কিভাবে 80 টাকা বিক্রি হয়?
জি জি।
আরেকটা প্রশ্ন আছে একসাথে দিয়েন, যেমন আলু বিক্রি 14 টাকা থেকে 18 টাকা মান বেঁধে, সে আলু কিভাবে 30 থেকে 35 টাকা বিক্রি হয়?
না, এই বিক্রি এখন নাই বাজার, এখন ওই দামে বিক্রি হচ্ছে খুচরা বাজারে। আবার সরকার তদারকি করলে ওই 14 টাকার আলু 20 টাকা বিক্রি হবে। সরকারি তদারকি না থাকার কারণে খুচরা ব্যবসায়ীরা একটু অতিরঞ্জিত দাম নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই ছিল আমার আপনার কাছে প্রশ্ন। এবং আপনার যে ঠিকানা আমি দেখতে পাচ্ছি মেসার্স আলহাজ ভান্ডার, আপনার নাম দেওয়া আছে
জি, মেসার্স আলহাজ ভান্ডার, আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, শ্যামবাজার, ঢাকা।
Dhaka, proprietor Mohammad Shahidul Islam member.
জি
আচ্ছা, আর এখানে আপনার নাম্বার দেওয়া আছে, আমরা একটু আপনি যদি একটু মুখে বলতেন আপনার নাম্বার।
জি। আমার নাম্বারটা হচ্ছে 01711339227।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকের সর্বশেষ বার্তা তালিকা প্রিয় দর্শক ঢাকা থেকে।
আপনাকে ধন্যবাদ।